জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দান আমরা জানি দান করা অত্যন্ত পুণ্যের কাজ। আমাদের যে যার সাধ্য মতো কিছু না কিছু দান অবশ্যই করা উচিত। রাস্তাঘাটে আমাদের সাথে এরকম ঘটে যে কেউ আমাদের কাছে কিছু সাহায্য চাইলে আমরা তাকে কিছু না দিয়ে চলে যাই বা তাদের সাথে দুর্ব্যবহার করি। আবার অনেক সময় এরকমও হয় যে আমরা বুঝতে পারি যে ওই ব্যক্তি মিথ্যা ভিক্ষুক সেজে ভিক্ষা চাইছে, সেই কারণে অনেক সময় আমরা দান দিই না বা সাহায্য করি না। কিন্তু আপনি কি জানেন আমাদের সমাজে এমন একজন মানুষ আছে যাকে না চাইতেও সাহায্য করতে হয়। আর হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই কথা আমি বলছি না, এই কথা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। আমরা যদি ভিক্ষুককে দান না করি তার থেকেও হাজার গুণ বেশি অপরাধ হবে এই একজন ব্যক্তিকে দান না করে অবহেলা করলে এবং অবহেলা করে দূরে সরিয়ে দিলে। আর এই ব্যক্তিটিকে আমরা যদি দান করি তাহলে এতে হাজার গুণ পুণ্য লাভ পাওয়া যায়, কারণ এই দানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ খুশি হন। তাহলে চলুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, কাকে দান করলে জীবনের সমস্ত পাপ কেটে যাবে, কাকে দান করলে শনির দশা দূরে চলে যাবে, আজ আমি এই প্রতিবেদনে ভগবত শ্রীমদ্ ভাগবত গীতার সতেরো নম্বর অধ্যায়ে এই কিছু গুরুত্বপূর্ণ দান সম্বন্ধে নিয়ে এসেছি। ভিডিওটিকে লাইক অবশ্যই করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের বিভিন্ন আধ্যাত্মিক তথ্য, বাস্তুশাস্ত্র বিভিন্ন তথ্য দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অল করে দেবেন। তাহলে চলুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ব্যক্তিকে যাকে অবশ্যই আমাদের দান করা উচিত বা সাহায্য করা উচিত, কখনো অবহেলা করে দূরে সরিয়ে দেওয়া উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে দানের ফল পরকালে পাওয়া যায়। অর্থাৎ আপনি এখন দান করবেন, সেটা আপনি পরকালে গিয়ে তার ফল পাবেন। আমরা অনেক সময় ভিক্ষুককে দেখা মাত্রই দান করে থাকি, কিন্তু কিছু ক্ষেত্রে ভিক্ষুকদের পিছনে কাজ করে থাকে এক প্রতারক চক্র বা প্রতারক, তখন সেই দান আমাদের নিষ্ফল হয়ে যায়। আমরা অনেক সময় পথের ধারে বা রাস্তার আশেপাশে নোংরা পোশাক পরা এমন মানুষকে দেখতে পাই যারা নিজের ভালো মন্দ নিজেরাই বোঝে না, যারা খিদা না পেলেও নোংরা আবর্জনা হাতড়ে খাবার তাদের খোঁজে। এই সব মানসিক ভারসাম্যহীন বলে আমরা তাদেরকে চিনি, আবার অনেকে পাগল বলে ডাকে। কিন্তু আপনারা কি জানেন, এদের সেবা করলে আপনাদের জীবন থেকে দূর হতে পারে রাহু, কেতু, শনির মতো অশুভ প্রভাব। আপনি পেতে পারেন দেব দেবীর আশীর্বাদ। মানসিক ভারসাম্য মানুষদের মন খুবই পবিত্র হয়, তাই এদের দান করলে আত্মা কল্যাণ হয়। তাই আমাদের প্রত্যেকের উচিত মানসিক ভারসাম্য কোনো মানুষকে দেখলে তাদেরকে সাহায্য করা। এতে শনিদেবের কুদৃষ্টির হাত থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। শনিবার দিনে শনিদেবকে উৎসর্গ করা হয়, আর শনিদেবের কৃপায় যে কোনো কাজ গতি পায় বা যে কোনো কাজ সাকসেস হয়, এটা আমরা জানি। শনিদেবের কৃপা থাকলে প্রতিটি কাজে সাফল্য পাওয়া যায়। তাই যদি শনি অশুভ অবস্থানে থাকে তাহলে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কর্মে সেই ব্যক্তি কখনো সাফল্য অর্জন করতে পারে না। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার দিন অন্যান্য উপাচার পালন করার পাশাপাশি শনিদেবকে তুষ্ট করার জন্য প্রতি শনিবার দুটি কাজ অবশ্যই করুন, তাহলে শনিদেবের রোষ থেকে সহজে রক্ষা পেয়ে যাবেন। প্রথম শনিবার কোনো অসহায় দরিদ্র ভারসাম্যহীন মানুষকে খাদ্য সামগ্রী অবশ্যই দান করুন। এর ফলে শনিদেবের আশীর্বাদ লাভ করা যায়। শনিবার কোনো অভাবে ভারসাম্যহীন মানুষকে বা কোনো ভিক্ষুককে কালো কাপড় অর্থাৎ কম্বল বা কোনো কালো জিনিস দান করুন, এতে শনিদেব সন্তুষ্ট হন। শনিদেব সর্বদা তাদের উপর প্রসন্ন থাকেন যারা এরকম মানুষের সেবা করে থাকেন। আপনার জীবনে রাহু কেতুর কোনো অশুভ অবস্থান থাকলে মানসিক ভারসাম্যহীন মানুষের সেবা করলে সেই সমস্যার সমাধান হয়ে যায়, চন্দ্রজনিত দোষ কেটে যায়। শুক্রবার মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পুজো করলে পুজোর ভোগ সাধ্যমতো মানসিক ভারসাম্য ভিক্ষুককে অবশ্যই দান করুন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থ সংকট দূর হয়ে যাবে, কেটে যাবে আপনার দুঃখ দারিদ্র।
প্রতিদিন মানসিক ভারসাম্য মানুষদের সেবা করলে মা অন্নপূর্ণার আশীর্বাদে সেই বাড়িতে কোনোদিন অন্নের অভাব হয় না। তবে মানসিক ভারসাম্য মানুষের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করবেন না, এতে আপনার জীবনে পড়তে পারে অশুভ প্রভাব, দেখা দিতে পারে অভাব অনটন। শ্রীমদ্ ভাগবত গীতা সতেরো নম্বর অধ্যায়ে দান সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে পুণ্যস্থানে এবং শুভ সময়ে উপযুক্ত পাত্রে কোনো রকম ফলের আশা না করে যে কর্তব্য মনে করে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। অনিচ্ছা সত্ত্বেও ফল লাভের উদ্দেশ্যে অনিচ্ছা সত্ত্বেও ফল লাভের উদ্দেশ্যে যে ব্যক্তি দান করে বা দান করা হয় তাকে রাজসিক দান বলা হয়। এবং সৎকার রহিত তিরস্কারপূর্বক অশুচি স্থানে অসময়ে কুপাত্রে দান করা হয় তাকে তামসিক দান বলে। এই তিন ধরনের দানের মধ্যে সাত্ত্বিক দান সব থেকে ভালো। এমন দানী মানুষ খুব সহজেই মৃত্যুর পরে বৈতরণী নদী পার হয়ে যায়। তাই মানসিক ভারসাম্যহীন মানুষকে যে ভোজন করায় তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। এছাড়াও দান সম্পর্কে বলা হয়েছে, পাথর ও সোনাতে যার সম্যক জ্ঞান, যিনি মানসিকভাবে দুর্বল, শোক নেই, নিন্দা প্রশংসা যিনি উপেক্ষা প্রদর্শন করেন, উদাসীনের মতো যিনি প্রিয় অপ্রিয় জিনিসের পরিত্যাগ করেন, সেই মানুষকে দান করা গৃহস্থের একান্ত কর্তব্য। দান প্রসঙ্গে এই শ্লোকে মানসিকভাবে দুর্বল মানুষদের সেবা করার কথা বলা হয়েছে। ভাগবত পুরাণে বলা হয়েছে যে এই কর্মের ফল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দিয়ে থাকেন। আমাদের শাস্ত্রে যেমন গোমাতার সেবা করার কথা বলা হয়েছে, তেমনি অন্যান্য পশু পাখিদের সেবা করার কথা বর্ণিত আছে। আর তাই সবে উল্লেখ করা হয়েছে এমন মানসিক ভারসাম্যহীন মানুষের সেবা করার কথা। কারণ শারীরিক ও মানসিক পার্থক্য থাকলেও আমাদের সবার আত্মা একই। আমরা প্রত্যেক পরমাত্মার অংশ। কিন্তু আমরা যদি এমন মানসিক ভারসাম্যহীন মানুষদের অবহেলা করি কিংবা দূরে সরিয়ে দিই, তাহলে এই কর্মফল আমাদের ভোগ করতেই হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে নিজেদের সাধ্যমতো সেবা করুন। মানসিক ভারসাম্য মানুষদের খাওয়া দাওয়া সম্পর্কে কোনো জ্ঞান থাকে না। কারোর কাছে ভিক্ষা চাইতে গেলে মানুষ পাগল বলে তাড়িয়ে দেয়। তাই এদের খাওয়ালে সব থেকে বেশি পুণ্য লাভ হয়। দান করার আগে এটা ভাববেন না যে একে দান করে আমার কী লাভ হবে, বা কাউকে দান করার পর এটা ভাববেন না যে একে দান করে আমি কি পেলাম, একে দান করে আমি কি পেলাম। নিঃস্বার্থভাবে যদি আপনি দান করেন তাহলে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনাদের জীবনে কোনো ধরনের এই অসুবিধা বা কোনোরূপ আর্থিক সমস্যা থাকবে না। তাই নিঃস্বার্থভাবে অবশ্যই দান করুন। আপনাদের এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর প্রতিনিয়ত আমাদের চ্যানেলকে ফলো করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।